আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা কিছুদিন আগেই ফ্যামিলির সবাই মিলে খুব মজা করতে করতে গিয়েছিলাম মরমরিয়া হাট। আসলে রাজশাহীতে যারা আছেন তারা অবশ্যই জানেন মরমরিয়া হাট ফেমাস হচ্ছে হাঁসের মাংসের কালাভুনার জন্য। এখন সব রকমের মাংসই পাওয়া যায়, কিন্তু ওটা মেনলি ফেমাস হচ্ছে হাঁসের মাংসের জন্য। তো আমাদের বাসা থেকে খুব একটা বেশি দূরেও না, আবার অনেক বেশি কাছেও না, তো বেশ কিছুক্ষণের রাস্তা। তো আমরা মানে সবাই মিলে খুব এনজয় করতে করতে যাচ্ছি। আর অনেকদিন পর এরকম গ্রামের একটা মনোরম পরিবেশ দেখতে পাচ্ছি, আর সরষা ক্ষেতগুলো দেখতে এত ভালো লাগছিল। তো আমরা সবাই মিলে খুব এনজয় করছিলাম। আর ওখানে যেই এই স্যারের সাথে দেখা, মানে ঘোড়ার সাথে দেখা, তো উনি একা একাই দাঁড়িয়েছিলেন। আগে এর আগেও গিয়েছিলাম, ঘোড়াতে আমরা উঠিনি। আর কুটুমবাড়ির হাঁসের মাংসটা আমাদের কাছে খুব বেশি ভালো লেগেছিল, তো আমরা এবারও কুটুমবাড়ি হাঁসের মাংসের দোকানে গিয়েছিলাম, কিন্তু আনফর্চুনেটলি এবার হাঁসের মাংসটা এত বেশি ঝাল ছিল, তো আমরা রাজা হাঁসের মাংস নিইনি, আমরা পাতি হাঁসের মাংস নিয়েছিলাম। পাতি হাঁসের মাংসটা একটু বেশি টেস্ট হয়, কিন্তু অনেক বেশি ঝাল ছিল। আর আমি বাচ্চাদের জন্য বাসা থেকে পাস্তা রান্না করে নিয়ে গেছিলাম, যার জন্য বাচ্চারা পাস্তাই খেয়েছে। আর এই যে আমরা সবাই মিলে টেবিলে খেতে বসে গেছি। আর এখানে আমি আম্মুর সাথে খেতে বসেছিলাম, কিন্তু আম্মু খেতে পারেনি, আম্মুর একটু শরীর খারাপ হয়ে গিয়েছিল, তো আম্মু খায়নি। আম্মুর জন্য আমরা পার্সেল নিয়ে চলে এসেছি বাসায়। আর এই যে আমরা এতগুলো মানুষ গেছিলাম খেতে, তবে বেশ মজা ছিল। আসলে ঝাল হলেও অনেক টেস্ট ওখানকার হাঁসের মাংসটা, সবাই ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।